ওয়ার্ল্ড ইউথ স্কিল ডে অনুষ্ঠিত হল হুগলি জেলার তিরোল অল ইন্ডিয়া যুব কম্পিউটার সেন্টারে। 15ই জুলাই মঙ্গলবার হুগলি জেলার অন্তর্গত তিরোল অল ইন্ডিয়া যুব কম্পিউটার সেন্টারে মেরা যুব ভারত হুগলির পক্ষ থেকে ওয়ার্ল্ড ইউথ স্কিল ডে পালন করল করুই রুরাল কালচারাল সোসাইটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করুই রুরাল কালচারাল সোসাইটির সদস্য বৃন্দরা। অনুষ্ঠানের প্রথমে কম্পিউটার প্রশিক্ষক মাননীয় প্রদ্যুৎ গুহ মহাশয় ও হিরণময় ব্যানার্জি মহাশয়কে বরণ করে নেয় ছাত্রছাত্রীরা। করুই রুরাল কালচারাল সোসাইটির পক্ষ থেকে সোহেল বাবু বলেন, এই দিনটি তরুণদের কর্মসংস্থান, ভালো কাজ এবং উদ্যোক্তাদের জন্য প্রয়োজনীয় দক্ষতা অর্জনের জন্য এই অনুষ্ঠানের আয়োজন। শিক্ষক প্রদ্যুৎ গুহ বলেন, তরুণদের মধ্যে দক্ষতার গুরুত্ব তুলে ধরার জন্যই এই দিনটি পালন করা হয়। বিশেষ করে কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা এবং প্রশিক্ষণের মাধ্যমে তাদের কর্মসংস্থান নিশ্চিত করাই এর মূল লক্ষ্য। শুধুমাত্র গতানুগতিক পড়াশোনা নয়, ব্যবহারিক দক্ষতার মাধ্যমেও নিজেকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা যায়। কারিগরি কাজ, লেখালেখি, আঁকা, গান, নাচ বা যে কোনো দক্ষতাকে কাজে লাগিয়ে কিভাবে ক্যারিয়ার তৈরি করা যায় সে বিষয়ে সকলের মধ্যে সচেতনতা ছড়িয়ে দেওয়াই এই দিনটির মূল উদ্দেশ্য। এটি বেকারত্ব এবং কর্মহীনতার চ্যালেঞ্জ মোকাবেলায় যুব সমাজের দক্ষতা উন্নয়নে বিনিয়োগের গুরুত্ব তুলে ধরে।
বেসিক কম্পিউটার স্কিল করছি।
কেমন লাগছে শিখতে?
ভালোই লাগছে।
কি বলবে এই রুরাল কালচারাল সোসাইটিকে? ওনাদের
অসংখ্য ধন্যবাদ জানাই ওদেরকে।
মেরা যুব ভারত হুগলির পক্ষ থেকে আজকে এখানে পালিত হচ্ছে ওয়ার্ল্ড ইউথ স্কিল ডে এবং সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে তিরোল AIYCSM computer সেন্টারে। এখানে আমাদেরকে বলা হচ্ছে কিভাবে আমরা আমাদের নিজেদের স্কিলগুলোকে ডেভেলপ করতে পারি। এখন দেখা যাচ্ছে অধিকাংশ সময় স্টুডেন্টরা বা যে কোনো আমাদের মতো কম বয়সী ছাত্রছাত্রীরা সোশ্যাল মিডিয়ায় খুব এঙ্গেজ হয়ে আছে, কিন্তু তারা টেকনিক্যাল দিক সম্পর্কে তাদের কোনো জ্ঞানই নেই। তাই এখানে শেখানো হচ্ছে কিভাবে আমরা আমাদের টেকনিক্যাল দিকটাকেও উন্নত করতে পারি। আমরা সারাদিন সোশ্যাল মিডিয়ার এঙ্গেজ থাকি ঠিক কথা, কিন্তু টেকনিক্যাল দিকটা উন্নত করা আমাদের ভবিষ্যতে কতটা কাজে লাগতে পারে সেই বিষয় নিয়েই এখানে আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
তোমার নাম?
সুনন্দা হাজরা।
তুমি আর কি কি শিখলে এখানে?
আমার মূলত এখানে পাওয়ার পয়েন্ট হচ্ছে, আর এছাড়া আমি বেসিকে আরও অনেক কিছু শিখেছি, যেমন কম্পিউটার ফান্ডামেন্টালস সম্পর্কে, এছাড়া MS paint হয়েছে, মাইক্রোসফট অফিস প্যাকেজের আমার মাইক্রোসফট অফিস ওয়ার্ড হয়েছে এবং দেন আমি এক্সেল শিখেছি অ্যান্ড then power point শিখছি।
তোমার নাম?
সুনন্দা।
আজকে মূলত আমরা এসেছি তিরোল AICM CYM computer সেন্টারে মেরা যুব ভারত হুগলির পক্ষ থেকে এবং করুই রুরাল কালচারাল সোসাইটির ব্যবস্থাপনায় বা সহযোগিতায় আজকে ওয়ার্ল্ড ইউথ স্কিল ডেজ আজকে উদযাপন হচ্ছে। এটা সম্পূর্ণভাবে হুগলির মেরা যুব ভারত সংস্থার পক্ষ থেকে হচ্ছে। এখানে আমরা যে ট্রেনিং একটা দেয়া হচ্ছে ইউথ স্কিল ডেভেলপমেন্টের যে বিষয়ে কম্পিউটার কীভাবে শিখছে ছেলেরা, আগামী দিনে কীভাবে কম্পিউটারের মাধ্যমে ছেলেরা আরও উন্নতি করবে, বিভিন্ন বিষয়ে কম্পিউটারের যে ভূমিকা, সেই ভূমিকা সম্পর্কে বা কম্পিউটারের যে বেসিক জ্ঞান সেটা এখানে শেখানো হচ্ছে।
আর এটা কোথায় হচ্ছে জায়গাটা?
এটা হচ্ছে আমাদের আরামবাগেরই তিরোলে।
কাদের উদ্যোগে?
এটা উদ্যোগে আছে মেরা যুব ভারত হুগলি এবং অ্যাসোসিয়েট হিসেবে আছে করুই রুরাল কালচারাল সোসাইটি।
আপনার পরিচয়?
আমার পরিচয় কাজী সোহেল পারভেজ, সম্পাদক, করুই রুরাল কালচারাল সোসাইটি।
যুব ভারত হুগলি পক্ষ থেকে এটা অর্গানাইজ করছে এবং এটার তত্ত্বাবধানে রয়েছে করুই রুরাল কালচারাল সোসাইটি। তো আজকে ছাত্রছাত্রীদেরকে কিভাবে কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে তাদেরকে আগামী দিনে ভবিষ্যতে আরও উন্নতশীল করা যায় বা টেকনিক্যালের দিকে উন্নত করা যায়, কারণ আমরা জানি বর্তমানে কম্পিউটার ছাড়া আমাদের কিছুই সম্ভব নয়। তো সেই কারণে ওনাদের পক্ষ থেকে ওনারা আজকে এসেছেন এবং একটা ওয়ার্ল্ড স্কিল ডে পালন করা হচ্ছে। মানে ওনাদেরকে, মানে ছাত্রছাত্রীদেরকে প্রত্যেককে সেই স্কিলটাকে তুলে ধরে আমরা ভবিষ্যতের জন্য তাদেরকে তৈরি করতে চলেছি বা করছি। তো এটা আগামী দিনের ভবিষ্যতে আমরা বলবো প্রত্যেক ছাত্রছাত্রীকে এগিয়ে আসতে এই বিষয়টা নিয়ে, তাহলে তারা আরও অন্যান্য জায়গাতে সুযোগ সুবিধাগুলো পাবে। এবং এটা তিরোল AIYCSM computer সেন্টারে হচ্ছে।
কোথায় হচ্ছে এটা?
এটা হুগলি জেলার অন্তর্গত আরামবাগ ব্লকের আন্ডারে রয়েছে।
বর্তমানে তো
কম্পিউটার দেখুন, কম্পিউটার আজকে আমরা প্রতিটা জায়গায় কিন্তু অনলাইন সিস্টেমটাকে দেখতে পাচ্ছি। আজকে ইন্টারনেটের যুগে দাঁড়িয়ে, হ্যাঁ, সমস্ত জিনিসটাই মানে ঘুম থেকে ওঠা থেকে আপ টু শুতে যাওয়া পর্যন্ত আমাদের প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল, কিন্তু সেই সঠিক স্কিল কিন্তু প্রত্যেকের মধ্যে নেই, অর্থাৎ কম্পিউটারগত দিক থেকে কিন্তু সেই স্কিলটা নেই। মানে কাজ করবে এই রকম স্কিল যাতে তাদের মধ্যে তৈরি করা যায়, সেই চিন্তাভাবনা নিয়ে আজকে কিন্তু আমরা এই পদক্ষেপ নিয়েছি।
কোথায় হচ্ছে এটা?
এটা তিরোল গ্রামে হচ্ছে, করুই রুরাল কালচারাল সোসাইটির উদ্যোগে।
কাদের উদ্যোগে? আপনার পরিচয়?
আমার নাম প্রদ্যুৎ গুহ, আমি একজন কম্পিউটার প্রশিক্ষক বেলারপুর কন্যা হাই স্কুলের, এবং আমি বর্তমানে এই কম্পিউটার সেন্টারেও কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে থাকি।
তিরোল থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।